আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise-এর চেরি টিনের ফ্যাক্টরি থেকে আবার কিছু cherry tin design colourful printed cherry tin আমরা ডেলিভারি করছি এই মুহূর্তে। সুন্দর সুন্দর রঙিন কালারফুল চেরি টিন আমরা ডেলিভারি করছি, দেখতেই পাচ্ছেন 3D printed colour cherry tin. এগুলো কিন্তু আমরা আজকে সবসময় দেখেন আমরা গাড়িতে ডেলিভারি করি বা ভ্যানের মাধ্যমে ডেলিভারি করি, ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি করি, বা আজকে একটু ব্যতিক্রমভাবে আমরা ডেলিভারি করব। আজকে আমরা গাড়িতে লোড করছি ঠিকই, বাট এটা কিন্তু আমরা হাতিয়াতে ডেলিভারি করব। নোয়াখালী হাতিয়া যে একটি দ্বীপ রয়েছে, আপনারা অনেকে চিনেন, যে আপনার এটা হচ্ছে নিঝুম দ্বীপের যেখানে অবস্থিত, মানে হাতিয়া যে জেলাটা রয়েছে সেখানে আপনার এই চেরি টিন আমরা ডেলিভারি করছি। ডিজাইন কালার সুন্দর প্রিন্টেড চেরি টিন আমরা ডেলিভারি করছি। দেখতেই পাচ্ছেন আমাদের চেরি টিনের স্টকগুলো। আমরা এখানে মূলত দুই কালারের চেরি টিন ডেলিভারি করছি, একটি হচ্ছে সাদা বেগুনি প্রিন্টেড চেরি টিন, আর একটা হচ্ছে লাল সূর্যমুখী ফুলের 3D printed cherry tin. এবং আমরা এখন প্রথমে আমরা আমাদের যে ফ্যাক্টরি আছে এখানে আমরা কাস্টমারদের থেকে বিভিন্ন রকম সাইজ নিয়ে অর্ডার নিয়ে আমরা প্রথমে এই পিক আপের মাধ্যমে আমরা লোড করেছি। এরপর দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার একটি ঘাট, যেটাকে বলা হয় আপনার ঘাট, রাজার ঘাট। হ্যাঁ, আপনার এই ঘাট থেকে আমরা নৌকার মাধ্যমে প্রথমে এই চেরি টিনগুলো মাঝি, যে সেলিম মাঝি, উনি এই টিনগুলো প্রথমে লোড করে নৌকায়, কারণ লঞ্চে সরাসরি নেওয়াটা খুব ঝামেলার জিনিস, বিভিন্ন চার্জের কারণে প্রথমে আমরা এই বড় নৌকাতে আমাদের এই টিনগুলো ডেলিভারি করি। এরপর এই নৌকা থেকে সরাসরি লঞ্চের পিছনে বা লঞ্চের মাধ্যমে তারপর এগুলো ডেলিভারি করা হবে। আমরা এগুলো মূলত হাতিয়াতে কিছু দোকানদার রয়েছে যারা পাইকারি রেটে এই চেরি টিন বিক্রি, যারা এই ডিজাইন প্রিন্টেড চেরি টিন বা বেড়া টিনে সেল করে থাকে, তাদেরকে আমরা পাইকারি রেটে এই চেরি টিনগুলো আমরা বিক্রি করেছি। আপনারা সবসময় হয়তো চিন্তা বা বলেন যে আমরা কিভাবে ডেলিভারি করি, কিভাবে কোথায় কি। শুনেন, আপনারা প্রোডাক্ট কিনবেন আমাদের থেকে, বাকি যে ডেলিভারির যে সিস্টেম বাংলাদেশে যেখানেই হোক কিভাবে ডেলিভারি করা লাগে, সেটা সমুদ্র হোক, নৌকা হোক, বিমান যোগ হোক, কিভাবে পৌঁছানো লাগে সেটা আমাদের উপর ছেড়ে দিবেন, আমরা আপনাদের দ্বার প্রান্তে পৌঁছিয়ে ব্যবস্থা করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের সব কিছুর ব্যবস্থা রয়েছে ডেলিভারির জন্য। হাতিয়া একটি দ্বীপ বলতে গেলে, তার চারিদিকে পানি, এবং এখানে আপনার কোনো স্থলভূমি নেই। স্থলের মাধ্যমে আপনি স্থলপথে সরাসরি যেতে পারবেন না হাতিয়াতে, আপনাকে অবশ্যই সমুদ্র বা নদী আপনার পারাপার হতেই হবে।
তো আমরাও সেই আলোকে এই চেরিটিনগুলো প্রথমে নৌকায় ডেলিভারি করেছি এবং এই নৌকা থেকে আমাদের যেই মাঝি আছে সেলিম মাঝি, সেই সেলিম মাঝি এই টিনগুলো নিয়ে আপনার লঞ্চে আপনার ডেলিভারি করবে। আমরা হয়তো এই এখন সময় সাপেক্ষের কারণে আমরা লঞ্চে যে লোডিং প্রসেসটা এই চেয়ারিংগুলো সেটা আমরা আপনাকে দেখাতে পারিনি। আশা করি ভবিষ্যতে আমরা আপনাদের এই আশাটাও পূরণ করে দেব। এবং আমাদের ডিজাইন 3D প্রিন্টের চেরিটিন দেখছেন, আমাদের কাছে কিন্তু এই দুটো কালার ছাড়াও আরও অনেকগুলো কালার রয়েছে 3D প্রিন্টের। পাইকারিভাবে কারো দরকার হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন আপনারা, তাহলে আমরা আপনাদেরকে এই আমাদের যতগুলো কালার রয়েছে সে কালারগুলোর একটি সুন্দর ছবি বা ভিডিও আমরা দিয়ে দিব। তো সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এই চেরিটিন হোক বা আমরা যেসব রিলেটেড প্রোডাক্টগুলো সেল করে থাকি তার কোনো কিছুর দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।